পারেন? আমাদের পায়ের নিচেই লুকিয়ে আছে এমন কিছু শহর, সুড়ঙ্গ, বাংকার আর গুহা দিয়ে তৈরি জগৎ যেগুলো আমাদের কল্পনার চাইতেও বেশি অবিশ্বাস্য। কোথাও আছে পরমাণু যুদ্ধের জন্য তৈরি আস্ত শহর, কোথাও আবার ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া গোপন লোকালয়। এমনকি কিছু জায়গা এতটাই গোপন যে সরকার আজও সেখানে কি হয় তা প্রকাশ করেনি। কি হয় সেখানে?
It's not what you think.
তবে আজকে আমরা সেগুলো প্রকাশ করতে চলেছি। কি আছে আমাদের এই পৃথিবীর মাটির গভীরের জগতে?
The Cheyenne Mountain Complex was designed to withstand the thermonuclear.
চলুন এক এক করে রহস্যময় এসব গোপন সুড়ঙ্গে প্রবেশ করা যাক। এই স্থাপনাটা যেন এক সায়েন্স ফিকশনের বাস্তব রূপ। চায়েন পর্বতের বিশাল গ্রানাইট পাহাড়ের অভ্যন্তরে লুকিয়ে আছে এক অদ্ভুত শহর। এটা যেন কোনো ভূগর্ভস্থ ভবন না, এটা হলো এমন এক সামরিক দুর্গ যা সরাসরি পারমাণবিক হামলার ধাক্কা সামলে টিকে থাকতে পারে। 1960-এর দশকে স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সরকার এই বাংকারটিকে তৈরি করেছিল। 2000 ফুট পাথরের নিচে লুকিয়ে থাকা এই স্থাপনাটা কোনো সাধারণ জায়গা না। এটা নর্থ আমেরিকান অ্যারোস্পেস ডিফেন্স কমান্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কমান্ড সেন্টার। এখানে প্রবেশের জন্য আছে বিশাল ধাতব দরজা, যার প্রতিটা 25 টনেরও বেশি ওজনের। আর এসব দরজার পেছনে আছে এক একটা স্বয়ংসম্পূর্ণ শহর। রয়েছে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা, বিশাল পানির ট্যাঙ্ক, বায়ু পরিশোধনের প্রযুক্তি, এমনকি কয়েক মাস টিকে থাকার মতো খাবারের মজুদ। এই কমপ্লেক্স একসময় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্র ছিল, যেখানে ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, এমনকি অন্যান্য সামরিক কার্যক্রম পর্যবেক্ষণ করা হতো। যদিও এটা এখন আগের মতো আর ব্যবহার হয় না, তবে এখনও এটা একেবারে চালু আছে এবং জরুরি মুহূর্তে যে কোনো সময় এটা আবার সক্রিয় হয়ে উঠতে পারে। সেই সাথে এটা এক বিশাল রহস্য, যেখানে ঢোকার অনুমতি কেবলমাত্র নির্দিষ্ট কয়েকজন সরকারি কর্মকর্তাদেরই আছে। আর এই গোপন সামরিক দুর্গ আজও অনেক প্রশ্নের জন্ম দেয় যে এখানে ঠিক কি কি চলছে, আর সেসব খুব কম মানুষই জানে।
Let me tell you, it's not what you think. The Cheyenne.
আমেরিকার শিকাগো শহরের নিচে আছে এক বিস্ময়কর জগৎ, যেখানে 5 মাইল দীর্ঘ টানেল ব্যবস্থা পুরো শহরের নিচ দিয়ে বিস্তৃত। এই সুড়ঙ্গ পথটা তৈরি করা হয়েছিল মূলত মানুষকে ভয়ানক শীত থেকে রক্ষা করার জন্য, কিন্তু ধীরে ধীরে এটা হয়ে ওঠে এক গোপন ভূগর্ভস্থ শহর, যেখানে রয়েছে দোকানপাট, রেস্তোরাঁ, অফিস, এমনকি ব্যাংক পর্যন্ত। শীতকালে যখন বরফে ঢাকা রাস্তায় হাঁটা কঠিন হয়ে যায়, তখন হাজার হাজার মানুষ এই প্যাডওয়ে দিয়ে চলাচল করে, যা বাইরে থেকে একেবারেই অদৃশ্য। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, শিকাগোর ভূগর্ভস্থ এই পথের অনেক অংশ এখনো মানুষের অজানা। এমন কিছু টানেলও আছে যা এখনো অনাবিষ্কৃত এবং ইতিহাসবিদদের মতে এগুলোর মধ্যে কিছু টানেল হতে পারে পুরনো গ্যাংস্টারদের গোপন পথ। এই পথ শুধু চলাচলের জন্যই না, এটা এক গোপন ইতিহাসের অংশ, যা আজও নিজের ভেতর অনেক রহস্য লুকিয়ে রেখেছে।
কল্পনা করুন, এক বিশাল গুহার ভেতরে আপনি হাঁটছেন, যেখানে রয়েছে বাইক চালানোর রাস্তা, অ্যাডভেঞ্চার পার্ক, এমনকি আন্ডারগ্রাউন্ড জিপ লাইন। এই জায়গাটা হলো লুইসভিলের মেগা কাভার্ন, এক সময়ের পরিত্যক্ত চুনাপাথরের খনি যা পরিণত হয়েছে বিশ্বের সবচাইতে বড় ভূগর্ভস্থ বিনোদন কেন্দ্র হিসেবে। এই বিশাল গুহার ভেতরে রয়েছে 17 মাইল লম্বা সুড়ঙ্গ পথ, যেখানে একসময় সামরিক গোপন কার্যক্রম পরিচালিত হতো। এখন এটা রূপ নিয়েছে এক পর্যটন কেন্দ্রে, যেখানে মানুষ আসছে রহস্যময় পরিবেশ উপভোগ করতে। সবচাইতে আশ্চর্যের ব্যাপার হলো, এখানে তাপমাত্রা সারা বছরই প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস থাকে। তাই বাইরে যতই গরম থাকুক, এই গুহায় সবসময় ঠান্ডা অনুভব হয়। সেই সাথে এটা শুধুমাত্র বিনোদনের জন্য না, জরুরি পরিস্থিতিতে এটা পরমাণু হামলা থেকেও নিরাপদ আশ্রয়স্থল হতে পারে। এই শহর কোনো সাধারণ শহর না, এটা এমন এক শহর যা পৃথিবী ধ্বংসের পরেও টিকে থাকতে পারে। গভীর পাহাড়ের গায়ে লুকিয়ে থাকা এই রহস্যময় দুর্গের নাম রেভেন রক। 1950-এর দশকে যখন পরমাণু যুদ্ধের আতঙ্কে বিশ্ব কাঁপছিল, তখনই তৈরি হয় এই বিশাল ভূগর্ভস্থ bunker.
Raven Rock is an underground backup Pentagon.
এখানে ঢুকতে হলে পেরোতে হবে দুইটা ভয়ঙ্কর বড় বড় দরজা, যার প্রতিটা 30 টনের বেশি ওজনের।
You go through the security, you walk into this underground tunnel.
আর এই দরজা বসানো হয়েছে বিশেষ স্প্রিংয়ের ওপর, যাতে করে যে কোনো বিস্ফোরণের ধাক্কা সহজেই সামলে নিতে পারে।
This was mounted on springs
There's a glass door that was 3.5 foot thick that weighed 30 tons. You go through like an airlock, and they had two of those doors, and then you walk another.
ভেতরে আছে 5টা বিশাল ভবন, প্রতিটাতে 15টা করে তলা। এতটাই বড় যে এখানে একসঙ্গে কাজ করতে পারে হাজারেরও বেশি মানুষ। আছে নিজস্ব পানির উৎস, বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা, হাসপাতাল, এমনকি সেলুনও।
Post office, medical facilities, and emergency command and communication links to the U.S. military all around the world.
এটা এমনভাবে তৈরি যে সরাসরি পরমাণু হামলা হলেও ভেতরে থাকা মানুষগুলোর কিছুই হবে না। এখানেই জরুরি মুহূর্তে আশ্রয় নিতে পারবে মার্কিন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। এটা আসলে দ্বিতীয় পেন্টাগন, যার অস্তিত্ব নিয়ে সাধারণ মানুষ বছরের পর বছর ধরে কিছুই জানত না। তবে সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, প্রতিদিনই এখানে কাজ চলছে, কিন্তু কি নিয়ে কাজ চলছে তা নিয়ে কখনো কেউ স্পষ্ট ধারণা দিতে পারেনি। 1959 সালে যুক্তরাষ্ট্র এক অবিশ্বাস্য পরিকল্পনা নেয়। গ্রিনল্যান্ডের বরফের নিচে একটা গোপন সামরিক ঘাঁটি তৈরি করা হবে,
And stationed their missiles here, no matter the cost.
যেখানে পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো রাখা যাবে।
Mark each finished tunnel, which years of snowfall will soon bury completely.
এই প্রকল্পের নাম ছিল ক্যাম্প সেঞ্চুরি। এটা বরফের নিচে কয়েক মাইল জুড়ে বিস্তৃত একটা আন্ডারগ্রাউন্ড বাংকার, যেখানে ছিল বিদ্যুৎ উৎপাদনের জন্য পারমাণবিক চুল্লি, ঘুমানোর কক্ষ, laboratory, এমনকি একটা গির্জাও।
In a matter of hours, metal arches are added to provide the tunnels with sturdy roofs. These are then covered in snow to disguise them from the outside world.
কিন্তু প্রকৃতি এত সহজে হার মানবে কেন? বরফ ধীরে ধীরে স্থান পরিবর্তন করতে থাকায় মাত্র কয়েক বছরের মধ্যেই এই ঘাঁটি বন্ধ করে দিতে হয়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই স্থাপনাটা বহু বছর পর নাসা আবারও বিশেষ রাডারের মাধ্যমে খুঁজে পায়।
বরফের নিচে চাপা পড়ে থাকা এই ঘাঁটিতে এখনো অনেক গোপন সামরিক রহস্য থাকতে পারে যা আজও প্রকাশ করা হয়নি। এটা দেখতে এক সাধারণ বিলাসবহুল রিসোর্টের মতো, যেখানে বিশ্রাম নিতে আসেন উচ্চপদস্থ ব্যক্তিরা। কিন্তু সত্যিটা অনেক গভীর। এই হোটেলের নিচে লুকিয়ে আছে এক বিশাল ভূগর্ভস্থ বাংকার, যা তৈরি করা হয়েছিল যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যদের জন্য। 1950-এর দশকে যখন স্নায়ুযুদ্ধের উত্তেজনা চরমে, তখন মার্কিন সরকার বুঝতে পারে যে একটা পরমাণু হামলা হলে দেশ পরিচালনার জন্য Congress সদস্যদের সুরক্ষিত রাখা খুবই জরুরি।
At the height of the Cold War, the threat of nuclear Armageddon catastrophic war.
তাই হোটেলের নিচেই তৈরি করা হয় এই গোপন আশ্রয়স্থল।
To ensure Congress could maintain
এখানে রয়েছে কয়েকশো শয্যার ডরমেটরি, হাসপাতাল, সভাকক্ষ, এমনকি গোপন টেলিযোগাযোগ কেন্দ্র, যেখানে বসেই যে কোনো সংকটময় মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব।
1,300 telephone lines running into this underground facility.
আর সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, এই বাংকার এতদিন ধরে গোপন রাখা হয়েছিল।
Any contamination that would have attached to the body passed through these doors.
তবে 1992 সালে Washington পোস্টের একটা প্রতিবেদনের মাধ্যমে প্রথমবার এই বাংকারের অস্তিত্ব ফাঁস হয়।
Also secure water supply. These separate generators, each capable of
তার আগে এটা একেবারেই অজানা ছিল সাধারণ মানুষের কাছে।
constant state of operational readiness and complete secrecy.
আজও এটা এক রহস্যময় স্থাপনা, যেখানে গেলে মনে হবে যেন এক অদৃশ্য যুদ্ধের জন্য পুরো জায়গাটাকে প্রস্তুত রাখা হয়েছিল।
Airman
লাস ভেগাস মানেই আলো ঝলমলে ক্যাসিনো, জাঁকজমকপূর্ণ হোটেল আর অবিরাম পার্টি। কিন্তু এই শহরের নিচেই লুকিয়ে আছে এক সম্পূর্ণ ভিন্ন পৃথিবী, এক অন্ধকার জগৎ, যেখানে দিনের আলো কখনো পৌঁছায় না। লাস ভেগাসের ভূগর্ভস্থ ড্রেনেজের টানেলগুলো ধীরে ধীরে পরিণত হয়েছে এক গোপন আশ্রয়স্থলে। এখানে বসবাস করে শত শত মানুষ, যাদেরকে বলা হয় টানেল পিপলস। তারা অন্ধকারে ঘেরা এসব টানেলের ভেতরেই তৈরি করেছে তাদের নিজেদের জন্য বসতি। একসময় এই টানেলগুলো বানানো হয়েছিল বন্যার পানি সরানোর জন্য, কিন্তু ধীরে ধীরে এসব জায়গা পরিণত হয় এক রহস্যময় জগতে, যেখানে অনেকেই নিজেদের জীবন কাটাচ্ছে সমাজের চোখের আড়ালে। আজও এই ভূগর্ভস্থ শহর এক বিস্ময়। লাস ভেগাসের জাঁকজমকের নিচে এক বিপরীত বাস্তবতা লুকিয়ে আছে, যা অধিকাংশ মানুষ কল্পনাও করতে পারে না। 1889 সালের এক ভয়াবহ দিন। সিয়াটল শহরের বিধ্বংসী আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। পুরো শহরই যেন ধ্বংসস্তূপে পরিণত হয়। কিন্তু সিয়াটলের মানুষ তো আর সহজে হার মানার পাত্র না। তারা সিদ্ধান্ত নেয় আগুনে পোড়া শহরটাকে ধ্বংসস্তূপের উপরে রেখেই একটা আস্ত শহর তারা তৈরি করবে। কিন্তু সমস্যা হলো, আগের শহরটার ধ্বংসাবশেষ তো এখনও রয়ে গেছে। তাই তারা এক অভাবনীয় কাজ করে। নতুন সিয়াটল শহরকে বানানো হয় পুরনো শহরের উপরেই কয়েকতলা উঁচু করে। ফলে আগের সেই পুড়ে যাওয়া দোকানপাট, রাস্তাঘাট, ব্যাংক সবই রয়ে যায় মাটির নিচে, ভূগর্ভস্থ এক নতুন জগৎ হিসেবে। যদিও কয়েক দশক পর্যন্ত এই গোপন শহরটা জনসাধারণের অগোচরেই ছিল, কিন্তু কিছু মানুষ এটাকে সুযোগ হিসেবে নেয়। ভূগর্ভস্থ এই শহরটা ধীরে ধীরে পরিণত হতে থাকে এক অন্ধকার জগতে, যেখানে শুরু হয় চোরাচালান, নিষিদ্ধ ব্যবসা, এমনকি গোপন মদের আসর। একসময় এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে সরকার বাধ্য হয়ে সবকিছু বন্ধ করে দেয়। তবে আজও এই জায়গাটা রহস্যে ঘেরা।
সাল 1978। এক ধনী ব্যক্তি তৈরি করলেন এমন এক বাড়ি যা বাইরের দুনিয়ার ধ্বংস থেকে তাকে রক্ষা করবে। তবে এটা কোনো সাধারণ বাড়ি না, এটা ছিল ভূগর্ভস্থ এক বিলাসবহুল প্রাসাদ। 26 ফুট মাটির গভীরে অবস্থিত এই বাড়িটাতে রয়েছে আধুনিক সব সুবিধা, একটা সুইমিং পুল, ব্যক্তিগত বার, কৃত্রিম আকাশ, এমনকি একটা ছোট্ট গলফ কোর্সও। সেই সাথে বাড়ির দেয়ালে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে করে আপনার মনে হয় যে আপনি বাইরে আছেন। সূর্যের আলো, গাছপালা, এমনকি দিনের বিভিন্ন সময়ের আলোর পরিবর্তনও কৃত্রিমভাবেই তৈরি করা হয়েছিল। এর মালিকের বিশ্বাস ছিল পৃথিবীতে কোনো বড় যুদ্ধ বা দুর্যোগ এলে এই ভূগর্ভস্থ বাড়ি হবে তার নিরাপদ আশ্রয়। আজও এটা রয়েছে এবং মাঝে মাঝে নিলামে বিক্রির জন্য এটা তোলা হয়। তবে এটা এখনও এক রহস্যময় স্থান, যেখানে ঢোকার অনুমতি খুব কম মানুষই পায়। এই ভূগর্ভস্থ প্রাসাদ যেন এক লুকানো দুনিয়া, যেখানে বাস্তব এবং কল্পনার সীমারেখা মিলেমিশে এক হয়ে।